আসসালামু আলাইকুম আহমতুল্লাহ দিনে ইসলাম নলেজ চ্যানেলে আপনাদের স্বাগতম আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আজ বৃহস্পতিবার দিনে অথবা রাতে যদি আপনারা এই জিকিরটি অথবা এই দোয়াটি যদি একবার অথবা তিনবার পড়তে পারেন আপনার জীবন যৌবনের সমস্ত গুণ আল্লাহ মাফ করে দিবেন সেই সঙ্গে সঙ্গে যদি আপনারা অভাবগ্রস্ত হয়ে থাকেন ঋণগ্রস্ত হয়ে থাকেন দেয়ালে পিঠ ঠেকে গেছে কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না যাদের পরিবার এবং সংসারে রিজিকে সমস্যা রয়েছে টাকা পয়সায় বরকত পাচ্ছেন না আল্লাহ আল্লাহতআলার পক্ষ থেকে যদি আপনারা টাকা পয়সায় বরকত এবং রিজিক পেতে চান এজন্য অবশ্যই ভিডিওটি দেখে আমলটি করবেন দিনী ভাই ও বোনেরা আল্লাহতালা আমাদের জীবনে দিন ও রাত দুইটি দ্বারা রেখেছেন এর মধ্যে কিছু দিন বা কিছু রাত আল্লাহ তালা বিশেষ বরকতময় করে রেখেছেন যদি আপনারা এই বৃহস্পতিবার দিনে অথবা রাতে অথবা যে কোনো সময় যদি আপনারা এই আমলটি করতে পারেন নিয়মটি মেনে আপনাদের ভাগ্য খুলে যাবে কপাল খুলে যাবে আল্লাহ আল্লাহতালার বাক্য একমাত্র দোয়া ব্যতীত অন্য কিছু পরিবর্তন করতে পারে না অর্থাৎ আপনার বাক্যে যদি আল্লাহ তাআলা খারাপ কিছুও লিখে থাকে তাহলে আল্লাহতাল্লার কাছে এই দোয়ার মাধ্যমে যদি আপনি ভালো কিছু চান আল্লাহ তালা আপনার বাক্যকে পরিবর্তন করে দিবেন ইনশা আল্লাহ অনেকদিনই ভাইও বোনেরা রয়েছেন কষ্টে আছেন অভাবগ্রস্ত ঋণগ্রস্ত পরিবারের সংসারের রিজিকে বরকত নেই সব সবসময় হতাশগ্রস্ত অবস্থায় থাকেন আপনি মাসে অনেক টাকা ইনকাম করার পরেও আপনার হাতে একটা টাকাও থাকে না কোথা দিয়ে যেন আপনার টাকাগুলো খরচ হয়ে যাচ্ছে শেষ হয়ে যাচ্ছে আপনি বুঝতেও পারছেন না অথবা অনুভব করতেও পারতেছেন না যে আপনার টাকাগুলো কোথায় গেছে দিনী ও বোনেরা অত্যন্ত ফজিলাতপূর্ণ একটি দিন অথবা রাত আমলটি অবশ্যই করে যাবেন এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন অনুরোধ করছি আমরাই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো সবিসারা ছাড়া ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিয়ে থাকছে এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান এজন্য অবশ্যই দিন ইসলাম নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন দুনিয়াতে যেই সময়গুলো জিকির ছাড়া অতিবাহিত হয় সেই সময়ের জন্য পরকালে আফসোস করতে হবে রাসুল সাল্লাম বলেছেন জান্নাতে প্রবেশ করার পর জান্নাতবাসীরা কোন কিছুর ওই সময়ের জন্য আফসোস করবে যা দুনিয়াতে আল্লাহর জিকির ছাড়া অতিবাহিত করেছে হ্যান আল্লাহ দিনী ভাইয় বোনেরা রাসুল সাল্লাহ আলহিউর এই কথাটি আপনারা কিভাবে নিচ্ছেন বা কিভাবে শুনছেন এখানে নবীজি বলে জান্নাতবাসীরা পরকালে কোন কিছুর জন্য আফসোস করবে না শুধু যে তারা এই দুনিয়াতে যে সময়টুকুকে অপচয় করেছে সেই সময়ের জন্য তারা তখন আফসোস করবে এই দুনিয়াবি সময়টা যে কত মূল্যবান সময় আপনি তখনই বুঝতে পারবেন যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবেন কেয়ামতের সময় অথবা জান্নাতে গেলে তখন আপনি এই সময়ের মূল্য বুঝতে পারবেন তখন আপনি হাজারো কান্নাকাটি করার পর এই দুনিয়াতে দ্বিতীয়বার আসতে পারবেন না জিকিরের ফজিলাত সম্পর্কে সম্পর্কে আগে মোটামুটি আপনাদেরকে একটু ধারণা দিব এরপর জিকির এবং আমল এবং দোয়াগুলো বলে দিব দিনী ভাই ও বোনেরা আল্লাহর রহমান জিকিরকারীর সঙ্গে থাকে রাসুল সাল আলহিহাসাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেন বান্দা যখন আল্লাহকে শরণ করতে থাকে এবং আমার জিকিরের কারণে তার ঠোঁট নড়তে থাকে ততক্ষণ আমি তার সঙ্গেই থাকি হ্যান আল্লাহ দিনই ভাই বোনের আপনারা বুঝতে পেরেছেন যতক্ষণ আপনি আল্লাহর জিকির করবেন ততক্ষণ আল্লাহ আপনার সঙ্গে থাকবেন যেহেতু আপনার সঙ্গে আল্লাহ থাকবেন আপনার যে কোনো কামনা বাসনা মনের আশা পূরণ করেই দিবেন এবং আপনার সকল সংকট কেটে যাবে আপনার গুনাহকে আল্লাহ তালা মাফ করে দিবেন আল্লাহ তালা বলেন আমি পবিত্র আমি পবিত্র বস্তু ছাড়া কোনো কিছুই গ্রহণ করি না এই কথা দ্বারা বুঝতে পারি যে আল্লাহ যখন আপনার সঙ্গে থাকবে যতক্ষণ আপনি জিকির করবেন ততক্ষণ আপনার উপর আসা বালা মুসিবত দূর হবে আপনার যাবতীয় পেরেশানি আল্লাহ দূর করে দিবেন প্রিয় দিনী মা ও বোনেরা কিয়ামতের দিন সূর্যর উত্তপ্ত থেকে বাঁচার জন্য মানুষ কত জায়গাই না সোটা করবে কত জায়গাই না আশ্রয়ের জন্য তারা দৌড়াদৌড়ি করতে থাকবে তখন আল্লাহতালা তাআলা জিকিরকারীকে তার আর আশ্রয় দেবে তখন আল্লাহতালা জিকির জিকিরকারীকে ডেকে ডেকে বলবে হে আমার জিকিরকারী বান্দাগণ তোমরা আমার এই আরসের সায়া আশ্রয় গ্রহণ করো দুনিয়াতে তোমরা সর্বদা আমার জিকির করেছ সর্বদা তোমার ঠোঁট নড়েছে আমার জিকিরে সুতরাং তোমরা আমার এই আরসের সায়া আশ্রয় নাও রাসুল্লাহ সাল্লাহ আলহাসাল্লাম এখানে বলেছেন আল্লাহ তালা সাত শ্রেণীর ব্যক্তিকে তার আর আশ্রয় দেবে এর মধ্যে একজন হলো ওই ব্যক্তি যে একান্তে আল্লাহ তাল্লাহকে স্মরণ করেছে সর্বদা আল্লাহ তাল্লাহার জিকির তার মুখে জমানে জারি রেখেছে এবং সর্বদা আল্লাহ তালার নিয়ামতের শুক্রিয়া আদায় করেছে ওই ব্যক্তিকে কেয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে তার আরসের সায়ে আশ্রয় দেবে জিকিরের এখনও অনেকগুলো ফজিলাত বলা হয়নি আপনাদেরকে তো আপনারা বুঝতে পেরেছেন সামান্য কয়টি ফজিলাতের কথা আমি আপনাদেরকে বলেছি এই ফজিলাত শোনার পর আপনি একটু মনে মনে চিন্তা করে দেখুন তো আজকের এই আমলটি করবেন কি করবেন না যদি না করেন তাহলে আগে থেকেই ভিডিও সেরে চলে যেতে পারেন কোনো আফসুস নেই আপনারা অনেকেই আছেন যারা ভিডিওর মাঝখানে দেখেন এবং শেষের অংশ দেখেন এতে করে আপনারা অনেকগুলো ফজিলাত বা অনেকগুলো কথা মিস করে থাকেন এই কথাগুলো না শুনলে বা ফজিলাত গুলো না জানলে আপনারা কিভাবে আমল করবেন সঠিকভাবে তো আমি আশা করি আপনাদেরকে আমলটি সঠিক এবং সম্পূর্ণভাবে বুঝাতে পারব তো সর্বপ্রথম আমি জিকিরের ফজিলাত সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দিয়েছি তো এখন আমরা বৃহস্পতিবার দিনে অথবা রাতে যে আমলগুলো করতে পারি এবং যে সহজ আমলগুলো করার দ্বারা আমাদের জীবনের গুনাহকে মাফ করে দিবেন এবং নবীজি সাল্লু আলহিহাসাল্লাম আপনার লাশকে বহন করার জন্য হজরত জিব্রাইল আলহিহাসাল্লামের সঙ্গে অনেকগুলো ফেরেস্তা পাঠিয়ে দেবে তারা আপনার লাশকে গোসল জানাজা দিয়ে দাফন করে যাবে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ দিনী ভাই ও বোনেরা আমাদের দৈনন্দিন জীবনে আমলের গুরুত্ব অপরিসীম শুধু ফরজ আমলগুলো অনেক সময় যথেষ্ট নাও হতে পারে তাই নফল ও অন্য অন্য আমল করা চাই কারণ হাদিসে এসেছে ফরজ আমলের যেখানে গার্তি রয়েছে তা এই নফল আমল দিয়ে বরাট করে দিবে বর্তি করে দিবে অর্থাৎ দুনিয়াতে আপনি কোনো একটা ভালো আমল করলেন দেখা গেছে সেই আপনার ভালো আমলে আপনার পুলসিরাতের ফুল অর্থাৎ পার হতে পারছেন না অথবা কেয়ামতের দিন আপনার আমল নামার পাল্লা ভারী হয়ে গিয়েছে তখন আল্লাহ তালা আপনার সেই নফল ইবাদত দিয়ে সেই পাল্লাকে ভারী করে দিবেন হ্যান আল্লাহ তো দৈনন্দিন জীবনে আমরা ছোট ছোট যেই সকল আমলগুলো সব সময় করতে পারি অথবা আপনি কাজের ফাঁকে ফাঁকেও এই আমলগুলো করতে পারবেন দৈনন্দিন জীবনে একশো বার সুহান পাঠ করা এতে এক হাজার সব লেখা হয় এক হাজার গুনাহকে মাফ করা হয় মুসলিম শরীফের হাদিস দুই নাম্বার আমল হল আলহামদুলিল্লাহ আমলের পাল্লাকে বাড়ি করে দেয় এবং এটি সর্বোত্তম দোয়াও বটে তিরমিজি শরীফের হাদিস তিন নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা এটি সর্বোত্তম জিকির তিরমিজি শরীফের হাদিস যদি আপনারা এই জিকিরটি পাঠ করতে পারেন তাহলে আপনাদের মনের আশা পূরণ হবে গুনাহকে মাফ করে দেওয়া হবে চতুর্থ নাম্বার জিকিরটি আমি বলে দিচ্ছি সুবহেন্লা ওয়ালহেন্দুল্লাহ লা ইলাহ ইল্লাহ্ লাহ্লাহু একবার দর্শক এই বাক্যগুলো আল্লাহত আলাহর নিকট অধিক প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লাম বলেছেন পৃথিবীর সব কিছুর চাইতে এই জিকির আমার কাছে অধিক প্রিয় সুবাহান্লাহ পাঁচ নাম্বার দৈনিক একশো বার সুভানুল্লাহ অবিহান্দি পাঠ করা এতে সমুদ্রের ফেনা পরিমাণ সগিরা ও কবিরা গুনাহকে আল্লাহ তালা ক্ষমা করে দেন মাফ করে দেন হ্যাঁ ছয় নাম্বার আমল হল হাদিসি এসেছে রাসুল্লাহ সাল্লু আলহ্লাম বলেছেন সুবাহান আল্লাহি অবিহান্দি সুবাহান আল্লাহ আউজিম এই বাক্যটি যদিও সহজ একটি বাক্য বা সহজ একটি দোয়া এর পরিমাণ বা এর নেকের পরিমাণ যে এত যা আপনারা কখনো কোনোদিন কল্পনাও করতে পারবেন না দিনী ভাই বোনেরা যারা সময় খুবই কম মানে আপনি অল্প সময়ের ভিতরে অনেক সব এবং অনেক নেকি কামাতে চান কিন্তু আপনার কোনো সহজ আমল জানা নেই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো আজকের যেই সহজ আমলগুলো এবং ছোট আমলগুলো আপনাদেরকে বলে দিচ্ছি এই আমলগুলোর সাথে আপনারা লেগে থাকবেন আপনাদের জীবন চলে যাবে এর পরেও আপনারা এই ছোট আমলগুলো সারবেন না এর বিনিময়ে আপনাদেরকে আল্লাহ তাআলা কঠিন বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করবেন হেফাজত করবেন আপনাদের কোটি কোটি টাকার ঋণ থাকলে আল্লাহ তাআলার কাছে দোয়ার মাধ্যমে বলবেন আল্লাহ তাআলা তা পরিশোধের ব্যবস্থা করে দিবেন আল্লাহ তালা পারেন না এমন কোনো কিছুই নেই দিনী ও বোনেরা অন্য এক হাদিসে এসেছে যে ব্যক্তি একবার সুবাহানল্লাহিল আউজিম সুবাহানল্লাহ বিহান্দি পাঠ করবে তার জন্য জান্নাতে একটি করে খেজুরের গাছ রোপণ করা হবে অর্থাৎ আপনার জন্য জান্নাতের ভিতরে একটি খেজুরের গাছ রোপণ করা হবে যদি আপনারা সুবাহানল্লাহিল আউজিম অবিহান্দি পাঠ করেন আমি যে এই মাত্র দুইবার বলেছি সুবহেন লাহিল আউজিম সুবহেন লাহিল আউজিম অবিহান দিহি এই যে পাঠ করলাম আমি এটা পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আমার জন্য জান্নাতে একটি খেজুরের গাছ রোপণ করে দিয়েছে দিনী বাই বোনেরা আজ যেহেতু বৃহস্পতিবার অত্যন্ত ফজিলাতপূর্ণ একটি দিন অথবা রাত এই দিনে অথবা রাতে আমরা একটি ফজিলাতপূর্ণ বরকতপূর্ণ একটি আমল করতে পারি সেই আমলটি হচ্ছে কোরআন তিলত শোনা আপনারা অনেকেই আছেন যারা কোরআন ভালোবাসেন বা কোরআন তেলত শুনতে ভালোবাসেন এবং অনেকেই আছেন যারা কোরআন পড়তে পারেন না বা যারা পড়তে পারেন তারা কোরআনকে কাছে নিয়ে পড়ার মতো সুযোগ পাচ্ছেন না অনুরোধ করে বলবো আপনারা অবশ্যই এই সুরাটি শুনে যান সুরাটির প্রতিটা হরফে আপনি দশটি করে নেকি পাবেন দশটি করে গুণা আপনার আমল নামা থেকে ফেরেস্তারা কেটে দিবে আল্লাহর রহমত আপনার উপর নাজিল হবে যতক্ষণ সুরাটি শুনবেন আল্লাহ তালা আপনাদেরকে ঘিরে রাখবেন ডেকে রাখবেন আল্লাহর রহমান নবী করিম সাল্লাহু কখনও কখনো কখনো সাহাবাই ক্রামদেরকে দিয়ে কোরআন তেলাওয়াত করাতেন The cat এবং তিনি গভীর আগ্রহ সহকারে কোরআন তিলত শ্রবণ করতেন সুবাহান যেখানে আমাদের প্রিয়নবী হরজত মোহাম্মদ সাল্লু আলহ্লামের উপরে কোরান অবতীর্ণ হয়েছে সেই কিনা অন্যের কোরআন তিলত শুনতে পছন্দ করতেন আর সেখানে আপনি যদি কোরআন তিলত শুনতে পছন্দ না করেন তাহলে আপনি আপনার মনের সাথে একটু মিলিয়ে দেখেন আপনি কিভাবে নবীর সঙ্গে জান্নাতে যেতে পারবেন অথবা কিভাবে আপনি নবীকে ভালোবাসতে পারলেন এখানে তো নবীর ভালোবাসার প্রমাণ আপনি দেখাতে পারলেন না তিনি ভাই বোনেরা অনুরোধ করছি আগে আমরা এই সুরাটি শুনবো তবে সুরাটি শোনার পরই আমরা দোয়াগুলো বলে দিব যে দোয়াগুলো খুবই গুরুত্বপূর্ণ তো সুরাটি শোনার আগে আমরা একটু দোয়া করে নেই হে আল্লাহ যে যে উদ্দেশ্য নিয়ে যে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই সুরাটি শুনছে বা শুনবে আপনি সকলের মনের আশা গায়েব থেকে পূরণ করে দিন অনেকেই অভাবী অনেকেই ঋণগ্রস্ত অনেকের দুঃখ কষ্ট পেরেশানি রয়েছে অনেকেই অসুস্থ কোনো বাবি যাদের রোগ ভালো হচ্ছে না ডাক্তার দেখানোর পর ট্রিটমেন্ট করার পরেও যারা ভালো হচ্ছে না সুস্থ হচ্ছে না আপনি তাদেরকেই সুরাটি শোনার অশিলায় সুস্থতা দান করুন যারা পক্ষে অভাবী আপনি তাদেরকে গাইবি সাহায্যের মাধ্যমে তাদের অভাব দূর করুন আমিন কমেন্ট বক্সে আপনারাও আমিন লিখে উন্মুক্ত দয় শরিক হয়ে থাকুন কেন না জানে কখন কার মুখ থেকে বলা আমিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন তো চলুন আর দেরি নয় সকলেই একসঙ্গে মনোযোগ সহকারে সূরাটি শুনতে থাকি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম হামিম তানযিলুল কিতাবি মিনাল্লাহিল আযীয ما خلقنا السماوات والارض وما بينهما الا بالحق واجل مسمى والذين كفروا عما انذروا معرضون قل ارايتم ما تدعون من دون الله اروني ماذا خلقوا من الارض ام لهم شرك في السماوات ايتوني بكتاب، ايتوني بكتاب من قبل هذا او اثارة من علم ان كنتم صادقين ومن اضل ممن يدعو من دون الله من لا يستجيب له الى يوم القيامة وهم عن دعائه وإذا حشر الناس كانوا لهم أعداء وكانوا بعبادتهم كافرين وإذا تتلى عليهم آياتنا بينات قال الذين كفروا للحق لما جاءهم هذا سحر مبين أم يقولون افتراه افتريته فلا تملكون لي من الله شيئا وأعلم بما تفيضون فيه كفى به شهيدا بيني وبينكم وهو الغفور الرحيم قل ما كنت بدعا من الرسل وما أدري ما يفعل بي ولا بكم إن أتبع إلا ما يوحى إلي وما أنا إلا نذير مبين قل أرأيتم إن كان من عند الله وكفرتم به وشهد شاهد من بني إسرائيل على مثله فآمن واستكبرتم إن الله لا يهدي الظالمين وقال الذين كفروا للذين آمنوا لو كان خيرا ما سبقونا إليه وإذ لم يهتدوا به فسيقولون هذا إفك قديم ومن قبله كتاب موسى إماما ورحمة وهذا كتاب مصدق لسانا عربيا لينذر الذين ظلموا وبشرى للمحسنين وهذا كتاب مصدق لسانا عربيا لينذر الذين ظلموا وبشرى للمحسنين إن الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون أولئك أصحاب الجنة خالدين فيها جزاء بما كانوا يعملون ووصينا الإنسان بوالديه إحسانا حملته أمه فوضعته كرها وحمله وفصاله ثلاثون شهرا حتى اذا بلغ اشده وبلغ اربعين سنه قال رب اوزعني ان اشكر نعمتك التي انعمت علي وعلى والدي وان اعمل صالحا ترضاه واصلح لي في ذريتي اني تبت اليك واني من المسلمين اولئك الذين نتقبل عنهم احسن ما عملوا ونتجاوز عن سيئاتهم في اصحاب الجنه وعد الصدق الذي كانوا يوعدون والذي قال لوالديه اف لكما اتعدانني ان اخرج وقد خلت القرون من قبلي وهما يستغيثان الله ويلك آمن ويلك آمن إن وعد الله حق فيقول ما هذا إلا أساطير الأولين حق عليهم القول في أمم قد خلت من قبلهم من الجن والإنس إنهم كانوا خاسرين ولكل درجات مما عملوا وليوفيهم أعمالهم وهم لا يظلمون ويوم كفروا على النار أذهبتم طيباتكم في حياتكم الدنيا واستمتعتم بها فاليوم تجزون عذاب الهون فاليوم تجزون عذاب الهون بما كنتم تستكبرون في الأرض بغير الحق وبما كنتم تفسقون واذكر أخا عاد إذ أنذر قومه بالأحقاف وقد خلت النذر من بين يديه ومن خلفه ألا تعبدوا إلا الله إني أخاف عليكم عذاب يوم عظيم قالوا أجئتنا لتأفكنا عن آلهتنا فأتنا بما تعدنا إن كنت من الصادقين. قال إنما العلم عند الله وأبلغكم ما أرسلت به ولكني أراكم قوما تجهلون. فلما رأوه عارضا مستقبل أوديتهم قالوا هذا عارض ممطرنا. بل هو ما استعجلتم به ريح فيها عذاب أليم تدمر كل شيء بأمر ربها فأصبحوا لا يرى إلا مساكنهم كذلك نجزي القوم المجرمين ولقد مكنا لقد مكناهم في ماء مكناكم فيه وجعلنا لهم سمعا وأبصارا وأفئدة وجعلنا لهم سمعا وأبصارا وأفئدة فما فما أغنى عنهم سمعهم ولا أبصارهم ولا أفئدتهم من شيء اذ كانوا يجحدون اذ كانوا يجحدون بآيات الله وحاق بهم ما كانوا به يستهزئون ولقد اهلكنا ما حولكم من القرى وصرفنا الايات لعلهم يرجعون فلولا نصرهم الذين اتخذوا من دون لله قربانا آلهة بل ضلوا عنهم وذلك إفكهم وما كانوا يفترون وإذ صرفنا إليك نفرا من الجن يستمعون القرآن فلما حضروه قالوا أنصتوا فلما قضي ولوا إلى قومهم منذرين قالوا يا قومنا إنا سمعنا كتابا قالوا يا قومنا إنا سمعنا كتابا أنزل من بعد موسى مصدقا لما بين يديه مصدقا لما بين يديه يهدي الى الحق والى طريق مستقيم. يا قومنا اجيبوا داعي الله، يا قومنا اجيبوا داعي الله وامنوا به يغفر لكم من ذنوبكم ويجركم من عذاب اليم. ومن لا يجب داعي لَيْسَ بِمُعْجِزٍ فِي الْأَرْضِ وَلَيْسَ لَهُ مِنْ دُونِهِ أَوْلِيَاءُ أُولَئِكَ فِي ضَلَالٍ مُبِينٍ أَوَلَمْ يَرَوْا أَنَّ اللَّهَ الَّذِي خَلَقَ السَّمَاوَاتِ وَالْأَرْضَ وَلَمْ يَعْيَ بِخَلْقِهِنَّ بِقَادِرٍ عَلَى أَن يُحْيِيَ بلى بلى إنه على كل شيء قدير ويوم يعرض الذين كفروا على النار أليس هذا بالحق قالوا بلى وربنا قال فذوقوا العذاب بما كنتم تكفرون فاصبر فاصبر كما صبر أولو العزم من الرسل ولا تستعجل لهم كأنهم يوم يرون ما يوعدون لم يلبثوا إلا ساعة من نهار আমি আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে শুনেছেন এখন আমি আপনাদেরকে দোয়াগুলো বলে দিচ্ছি এবং আমলটি বুঝিয়ে দিচ্ছি বিসমিল্লাহির রহমানি রহিম আংতা ওয়ালি উনা ফাগ ফির লমনা খির ফিরিন আংতা ওয়ালি উনা ফির লমনা ও আংতা গফিরিন অর্থ আপনি আমাদের অভিভাবক সুতরাং আপনি আমাদেরকে ক্ষমা করে দিন এবং আপনি উত্তম ক্ষমাশীল সুবহান আল্লাহ সুবহান আল্লাহ রহিম রব্বানা তাকাব্বাল মিন্না ইন্না কান্তাস সামিউল আলিম রব্বানা তাকাব্বাল মিন্না ইন্না সমিউল সামিউল আলিম আতুব আলাইনা ইন্না কান্তাত তাওয়াবুর রহিম আতুব আলাইনা ইন্না কান্তাত তাওয়াবুর রহিম হে আমাদের আপনি আমাদের পক্ষ হতে এটি কবুল করুন নিশ্চয়ই আপনি সর্বশ্রেষ্ঠ ও জ্ঞানী আমাদের ক্ষমা করুন নিশ্চয়ই আপনি অধিক কবুলকারী ও দয়াময় সুহান আল্লাহ সুহান আল্লাহ এখন যেই দোয়াটি বলে দিব দোয়াটি অবশ্যই মনোযোগ সহকারী শুনুন কেননা এই দোয়াটি পড়লে আল্লাহ তালা আপনার মনের আশা পূরণ করে দিবেন বিসমিল্লাহির রহমানি রহিম আল্লাহুম্মা ইন্নী আজ বিআন্নাল লাকাল লা ইলাহা ইল্লা আনতাল মানান বা'দু আস আর্দ ওয়াল আরদ ইয়া জালজালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেন এই ব্যক্তি ইসমে আজম পড়ে দোয়া করেছেন ইসমে আজম মহান আল্লাহ তাআলার এমন একটি নাম যে নামে ডাকলে মহান আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেন যে নামে তার কাছে কোনো কিছু চাইলে তিনি তা দান করেন কোনো কিছু প্রার্থনা করলে তিনি অবশ্যই তাকে তার মনের আশা পূরণ করে দেন আবু দাউদ শরীফের হাদিস অবশ্যই আপনারা এই আমলটি করবেন বা এই দোয়াটি পরবেন তো এখন আমরা জেনে এই দোয়াগুলো আমরা কিভাবে দেখুন আপনারা যেকোনো সময় এই আমলগুলো করতে পারেন বা এই দোয়াগুলো পাঠ করতে পারেন তবে সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনারা এই দোয়াটি এবং এই আমলটি যেকোনো নামাজের পরে করার চেষ্টা করেন তাহলে সবচেয়ে উত্তম হয় যদি আপনারা নামাজের পরে পড়েন তাহলে সমস্যা নেই আর যদি নামাজের বাইরে পড়েন তাও সম সমস্যা নেই কিন্তু নিয়মটি মানতে হবে যদি আপনারা নামাজের ভিতরে পড়েন নামাজের সালাম ফেরানোর পর সর্বপ্রথম আপনারা একুশ বার দূরত শরীফ অথবা সাতবার দূরত শরীফ পরে নেবেন আপনাদের সুবিধার্থে ছোট্ট একটি দূরত আমি বলে দিচ্ছি সল্লাহ আলহ্লাম এই দূরতটি আপনারা প্রথমে সাতবার অথবা একুশ বার পরে নেবেন এরপরে আপনারা যে দোয়াগুলো আমি আপনাদেরকে বলে দিলাম এই দোয়াগুলো অবশ্যই মনোযোগ সহকারে পড়বেন দোয়াগুলো পড়ার পর অবশ্যই আপনারা লাস্টে সাতবার অথবা একুশ বার এই দূরতটি পড়বেন আল্লাহ اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أبنا رابوشي أي دروتي پوري نبين এতে করে আপনাদের দোয়া খুব দ্রুতই কবুল হবে খুব দ্রুতই মনের আশা পূরণ হবে আল্লাহ তালা আমাদের সকলকেই আমলটি করার তৌফিক দান করুন ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আসছে তাদেরকে আল্লাহ তালা উত্তম রিজিকের ব্যবস্থা করে দিন আমিন সকলেই কমেন্ট বক্সে আমিন লিখে দোয়াতে শরিক থাকুন তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এখনকার মতো বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তীর কোন ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন السلام عليكم ورحمه الله